আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, হিউজ পরিমাণ কালেকশন আমাদের এই কালামকারী, বোম্বে কালামকারী প্লাস হচ্ছে ভিআইপি মিতার ভিতরে কিন্তু আসছে। সারা বাংলাদেশ থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু ইতিমধ্যে আমাদের শোরুমে ঢুকছে এবং প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে খুলে খুলে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার নির্ধারিত কালারগুলো থাকবে, প্রত্যেকটা ড্রেসে পাঁচটা পাঁচটা করে কালার থাকবে। এগুলো কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল। রাহো নিচে, এই দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটি। এবং সালোয়ারেরও কিন্তু 100% গ্যারান্টি আছে, কোনো রং কষ কিছুই যাবে না। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটির। যারা মিতার প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের এখান থেকে নিতে পারেন। দেখেন খুব সুন্দর, এটারও কিন্তু টোটাল পাঁচটা কালার, 1 2 3 4, আর একটা কালার খুলে দেখাচ্ছি। টোটাল পাঁচটা করে কালার পাবেন প্রত্যেকটা ড্রেসে। এরপরে এই যে আরও একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু বাটিক ডিজাইনের ভিতরে আসছে। এগুলো কিন্তু আমাদের কম দামের ভিতরে আছে, যেটা আমরা আপনাদেরকে একটু পরে দেখাবো। প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ কপিও আমাদের কাছে পাবেন, প্লাস হচ্ছে অরিজিনালটাও পাবেন। দেখেন কালার, খুব সুন্দর সুন্দর কালারগুলো এটা পেয়ে যাবেন। এই যে আর একটা ডিজাইন দেখেন, এটা বাটিকের ভিতরে, একদম স্পেশাল প্রাইজে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রোভাইড করব সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইজে। দেখেন টোটাল পাঁচটা কালার প্রত্যেকটা ড্রেসে। এই যে আরও একটা ডিজাইন দেখেন, টোটাল 18টা 19টা ডিজাইন আমাদের প্রতি সপ্তাহে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন। আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও থেকে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। আর যারা জেলা শহরে নিতে যাচ্ছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তাহলে কুরিয়ারে কি হবে, কুরিয়ারে আপনার খরচটা একটু কম হয়, ঠিক আছে। এই যে আরও একটা ডিজাইন, এগুলো সব আজকের ডিজাইন। আজকে যে প্রোডাক্টগুলো আসছে জাস্ট সেই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। কালারগুলো দেখেন, টোটাল পাঁচটা কালার। আর আপনারা যখন প্রোডাক্ট নেবেন আপনাদেরকে অবশ্যই বলি যে অনেক সময় আমাদের ছেলেপেলেরা ভুল করতে পারে, অন্য কালার দিয়ে ফেলতে পারে। আপনারা যেটা করবেন, ভিডিও কলে আপনারা দেখে নেবেন প্রোডাক্টগুলো, ঠিক আছে। লাস্টে যখন প্রোডাক্টটা প্যাকেট করবে জাস্ট ভিডিও কলে আপনারা দেখে নেবেন। দেখেন কতটা কোয়ালিটিফুল, মানে এইসব প্রোডাক্ট যদি আপনার দোকানে রাখেন, দোকানে অটোমেটিকলি কাস্টমার ঢুকতে বাধ্য। খুবই সুন্দর এবং চয়েসেবল প্রোডাক্ট। মোবাইলে আপনারা কতটা ভালো দেখবেন জানি না, বাস্তবে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমরা 500 টাকার নিচে দিব। আর প্রথমে যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু 500 টাকার উপরে, অল্প একটু উপরে, বেশি উপরে না। আর এগুলো থাকবে মাত্র চারটা চারটা করে কালার। দেখেন খুবই সুন্দর। আরাফাত এদিক চলে আসো। দেখেন কালারগুলো শুধু তুমি দাও, আর ওই যে আফরান উন্না দাও, উন্নাটা ভালো দিতে রে। কালার দেখেন, টোটাল চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা চারটা করে কালার আপনারা পাবেন। এই যে আর একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা মানে বিদ্যুৎ ডিজাইন বলা হয়, একদম বিদ্যুতের মতোই চলে। কালার সেটিংটাও খুব সুন্দর। একবারে স্পেশাল প্রাইজে আমরা আপনাদেরকে দিব। দেখেন টোটাল চারটা কালার, এগুলোর ভিতরে চারটা চারটা করে কালার। এবং বিশেষ করে এগুলোর যদি রং কষে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখবো। দেখেন কালারগুলো, এবং যদি আপনারা সেল করতে না পারেন সেক্ষেত্রেও আমাদের কাছে এক্সচেঞ্জের ব্যবস্থা পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখেন, 1 2 3, টোটাল চারটা কালার, চারটা কালারই আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। জাস্ট স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু একদম কম দামি প্রোডাক্ট, তো অবশ্যই আপনারা যারা গ্রামে বসে ব্যবসা করতে চান তারাও নিতে পারেন, প্লাস এগুলো শহরকেন্দ্রিক যারা আছে তারাও কিন্তু সেল করতে পারেন। দেখেন এই যে আর একটা ডিজাইন। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অনলাইনের সবচাইতে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যেটা অনলাইন কাঁপাচ্ছে, ইজিলি সেল করতেছে আপনার 1000, 1050 টাকা এরকম বড় বড় পেজে সেল করতেছে, যেটার প্রোডাক্টের মূল্য আমরা 500 টাকার নিচে আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। কালারগুলো দেখেন, টোটাল চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে আপনারা চারটা চারটা করে কালার পাবেন। এই দেখেন লাস্ট ডিজাইন হচ্ছে এটা, দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটারও কিন্তু নির্ধারিত চারটা কালার, 1 2 3, টোটাল চারটা কালার। আমাদের কাছে যে শুধু এগুলো আছে তা না, আমাদের বান্টি বাজার আসলে বিখ্যাত বাটিকের জন্য সব ধরনের কালেকশন, মানে আপনারা আমাদের শোরুমে আসলে হবে সব ধরনের কালেকশন আপনারা একই শোরুমের ভিতরে পেয়ে যাবেন। দেখেন কি পরিমাণ কালেকশন আমরা আপনাদের জন্য রাখছি। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।